আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। এটা এমন একটা জায়গা, আপনাদের অবশ্য ভিডিও শেয়ার করে দেখাচ্ছি। এটা হলো সুইমিং পুল। আমরা টাইলস লাগাইতে আসছি, এর উপরে আমি কাজ করতেছি। তো আমি আপনাদের উপরের থেকে ভিডিও করে নিয়ে আসিনি, আমি যে কাজ করতেছি, আমি কাজ করতেছি এটার উপরে, এবং এখান থেকে বেরোনোর জন্য উপরে যে মেন রোড, এই রোডটা হলো ওই যে যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে ওইখানে হলো মেন রোড রাস্তা। এই জায়গাটা হলো, আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম বা বলছিলাম যে অনেক উঁচু নিচু জায়গা। আমরা ওই রাস্তার থেকে এসে এখানে আসলাম, আইসে এই যে আমার টাইলসের কাজ চলতেছে এখানে। তো মেন বিষয়টা হলো দেখানোর জন্য কোন কারণে ভিডিওটা দিচ্ছি দেখেন। এখন আমি নিচের দিক যাচ্ছি, হ্যাঁ, এই নিচের দিক যাইতে যাইতে এটা হলো সুইমিং পুল, এটা সুইমিং পুল। আচ্ছা, এখন যাচ্ছি আমরা আরও নিচের দিক, আমরা আরও নিচের দিক যাচ্ছি। এখানে যে ফল ফ্রুটের গাছ লাগানো আছে, আমরা আরও আর এক সিঁড়ি নিচে যাই, আসলাম এখানে। আচ্ছা, এরপরে আমরা আরও একটু নিচের দিক যাই। এখান দিয়ে নিচে দিয়ে যাইতে যাইতে আমরা এই যে এখান দিয়ে ওইটা, ওইটার থেকে আবার ওইখানে নিচেই, আবার ওইখানে নিচে আরও আছে, আরও আছে। এই পজিশনে বিল্ডিংটা হলো এই, এই যে উপরে যে বিল্ডিং, একতলা একটা বিল্ডিং, ওইখানে মানুষ থাকে। এটা কিন্তু দুইতলা, পাঁচতলা, দশতলা না, এটা একতলা একটা বিল্ডিং। এই যে উঁচু নিচুর কথাটা বলছিলাম, এই জায়গাটা অনেক গভীর। আবার রাস্তার অপোজিটিভ সাইডেও সেম সিস্টেম। এই যে দেখেন গাছপালা, অনেক বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ। এই গাছগুলো অনেক নিচে হয়ে গেছে। নিচে হয়েছে কোন কারণে? জায়গাটা নিচু। এবং এখান থেকে এরকম নিচের দিক যাইতে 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 আবার ওই সামনের থেকে দু একশো মিটার আগে যেয়ে আবার উপরের দিক উঠছে, উপরের দিক উঠছে। এখান থেকে আমি দেখাই আপনাদের, খুবই সুন্দর একটা জায়গা। এই যে পাহাড়ি অঞ্চলের যে চর, এই পাহাড়ের সাইড দিয়ে কিন্তু যে এরকম উপরের দিক বাড়ি যায়, যত উপরের দিক যাবো তত বাড়ি, ঢালু একটা জায়গায় এইভাবে বাসা বাড়ি করা। আচ্ছা, উপরের দিক যাই, দেখেন ওই যে বাড়িগুলো দেখা যায়, ওই বাড়িগুলো কিন্তু পাহাড়ের উপরে। ওটা হলো মেন মেন যে উঁচু জায়গা, আর এই যে ওর থেকে নিচের দিক নেমে আসছে এরকম, এসে আবার এই সাইড উঁচু হয়েছে, অর্থাৎ ভিতরে ঢালু। এখন আমরা যাই রাস্তায়। এটা হলো রাস্তা। এই যে বাসাটার কথা বলছিলাম, এই যে বাসাটা, এই বাসা, এই সামনে যে রাস্তা, রাস্তার থেকে নিচের দিক নেমে গেলে ঠিক একই পজিশন। আবার এই যে এই সাইড, যে বলছিলাম রাস্তার অপোজিটিভ সাইড, এটা হলো রাস্তার অপোজিটিভ সাইড। আমি আপনাদের আগে দেখাইছি রাস্তার ওই সাইড, আর এটা হলো এই সাইড। দুই দিকে এরকম নেমে গেছে, মাঝখানে এরকম রাস্তা। রেস্টের টাইমে আপনাদের এই ভিডিওটা দেখানোর জন্য অবশ্য ভিডিও করতেছি। আমি নিচের দিক যত যাব ততই নিচে, সামনের দিক যত আগাবো ততই নিচে। যেমন এই যে রাস্তাটা, এই রাস্তায় যে উপরের দিক গেছে, যত যাবো তত দিক উঁচু, আর এদিক যত নামবো আর ততই নিচে। এবং এইভাবে যে বাড়িগুলো করা, নিচের থেকে তাকায় দেখলে এত সুন্দর লাগে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। খুবই সুন্দর একটা সিনারি এবং খুবই সুন্দর একটা দৃশ্য। ওই যে সামনে যেগুলো বাড়ি, এগুলো কিন্তু রাস্তার থেকে বিশ পঞ্চাশ মিটার নিচেই আছে। হ্যাঁ, বুক এই যে এদিক যত যাব তত নিচু এবং এরকম বাড়ি, এবং দুই সাইডের থেকে এগুলো দেখতে এত সুন্দর আর এত মজা লাগে, সেটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা সিনারি। অবশ্যই ভিডিও লং করবো না, ডিউটিতে জয়েন করতে হবে। রেস্টের টাইমে আপনাদের ভিডিওটা নিয়ে আসলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।